আসসালামু আলাইকুম আপুরা, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 34 সাইজের ব্রা কাটিং ব্লাউজ কিভাবে আপনারা ড্রয়িং করবেন এবং এই ড্রয়িং অনুযায়ী কিভাবে আপনারা কাপড়ে কাটিং করবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে দেখুন, প্রথমে আমি ব্রা কাটিং ব্লাউজ যে আমি লম্বার মাপটি প্রথমে নিয়ে নিয়েছি। তো এখানে লম্বা নিয়েছি আমি 15 ইঞ্চি এবং এর সাথে আমি 1 ইঞ্চি যোগ করেছি সেলাই করার জন্য। দেখুন নিচে কিন্তু আমি 1 ইঞ্চি পরিমাণ যোগ করে তারপরে কাটিংটি করে নিচ্ছি। এখন আমি দেখুন এই যে কাঁধের মাপটি নিয়ে নিচ্ছি, কাঁধ নিয়েছি আমি 6 ইঞ্চি পরিমাণ। তো 6 ইঞ্চিতে এভাবে করে একটি মার্ক করে দিলাম। এখন আরমোলের এখানে আমি 6 ইঞ্চি পরিমাণে মার্ক করে দিব। তো এখন আমি এই দুটো দাগকে স্কেলের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। তো মিলিয়ে দেওয়ার পর এখন আমি বডির মাপটি এখানে দিয়ে নেব। তো স্কেলের সাহায্যে এভাবে করে একটি সোজাসুজি দাগ দিয়ে নিলাম। এখন আমি 34 সাইজের ব্রা কাটিং ব্লাউজ কাটিং করতে দেখুন আমি এখানে 34কে 4 দিয়ে ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো এখানে আমি কোনো এক্সট্রা কাপড় কাটিং করব না, যখন আমি কাপড়ে কাটিং করব তখন আমি এক্সট্রা করে কাপড় সেলাইয়ের জন্য নিয়ে নেব। তো এখন দেখুন এই ইঞ্চি টেপটা এইভাবে কোনাকুনি করে রাখছি। এখন এদিক দিয়ে আমি আরমোলের শেপটি দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে একটু হালকা করে শেপ দিয়ে তারপরে আমি ড্রয়িংটি করে নেব। তো এই পাশে দেখুন এই যে বডি যত নিয়েছিলাম আমি এখানেও তত নিয়ে নিব, কারণ এখানে কিন্তু আমি কাপড়ে বেশি করে কাটিং করতে হবে যেহেতু এখানে টেকিং হবে সেজন্য। তো এখন আমি গলার অংশটি নিয়ে নিলাম। গলার চওড়া নিয়েছি আমি 2.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি আমি 5 ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে এখন আমি স্কেলের সাহায্যে একটি বক্স এঁকে নেব এবং এখান দিয়ে আমি এই যে পিছন গলার এবং সামনের গলা দুটো কিন্তু একই সাথে আমি কাটিং করছি। তো এখানে আমি গলাটি এঁকে নিলাম। তো এই একটি মাত্র ড্রয়িং দিয়ে কিন্তু আমি সামনের পাট এবং পেছন পাট দুটোটা একসাথে কাটিং করব। তো দেখুন এখন আমি সে সামনের পাটের এই যে ফর্ম মানে কাপটি কীভাবে বের করবেন সেটি দেখাচ্ছি। এখানে আমি 4 ইঞ্চি উপরে একটি বেল্টের জন্য কাপড় রাখছি, এখানে কিন্তু সামনের পাটের অংশ দেখাচ্ছি। এখন আমি এখান থেকে হাফ ইঞ্চি করে এই যে এইভাবে করে একটু ডাউন করে তারপরে সেলাইটি দিতে হবে। আর এখানে আমি 34 ইঞ্চি বডির জন্য দেখুন আমি 5 ইঞ্চি নিয়ে নিলাম। তো আপনাদের যদি 34 ইঞ্চির বডির উপরে হয় তাহলে এখানে 6 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। তো এখন আমি এই যে 5 ইঞ্চি পরিমাণ নেওয়ার পর এখান থেকে দেখুন 3 ইঞ্চি পরিমাণে আরও একটি দাগ দিয়ে নিচ্ছি। তো যেখানে আমার 5 ইঞ্চিতে শেষ হয়েছিল সেখান থেকে এইভাবে করে রেখে 3 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে সেমভাবে ওই পাশ থেকেও আমি 3 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিলাম। এখন এই দাগগুলোকে সোজাসুজি স্কুলের সাহায্যে টেনে নিচ্ছি। এখন দেখুন এই যে আরমোলের এখান থেকে আমি এই যে 2.5 ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে নিচ্ছি।
তো 2.5 ইঞ্চি পরিমাণ দাগ দেওয়ার পর দেখুন এখানে আমি যে মিডল পয়েন্টটি বের করে নিচ্ছি। দেখুন এটা হলো আমার মিডল পয়েন্ট। তো এখন আমি এই যে গলার এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ এখানে একটি দাগ দিয়ে নিচ্ছি। তো এই দাগ এবং এই দাগকে আমি এখন ভালোভাবে মিলিয়ে দিব। তো দেখুন এইভাবে করে আমি এই যে এই দাগগুলোকে ভালো করে মিলিয়ে দিচ্ছি। এখন আমি দেখুন এই যে এই দাগকে এভাবে করে রাখবো এবং এখান থেকে আমি মিডল পয়েন্টটি বের করে নিচ্ছি। তো দেখুন এই যে এখানে আমি মিডল পয়েন্টটি বের করে নিলাম। এখন এখানে আমি 3 ইঞ্চি নিয়েছিলাম, এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কম নিব, কারণ এখানে একটু শেপ দেব, যার কারণে হাফ ইঞ্চি পরিমাণ মাঝখানে কম দিয়ে তারপরে এই শেপটি দিয়ে নিতে হবে। তো এখন আমি এই যে এভাবে করে হালকা করে শেপ দিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে করে কিন্তু এই যে মাঝখানে একটু হালকা করে শেপ দিতে হবে। তো এভাবে করে আমি শেপটি দিয়ে নিচ্ছি। এখন আমি দেখুন এই যে কাপড়গুলোকে সুন্দরভাবে আবার ভালো করে ড্রয়িং করে নিচ্ছি। তোমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো এখন দেখুন এই যে এদিক দিয়ে আমি আরও সুন্দর করে শেপটি দেওয়ার পর এখন আমি এই যে এদিক দিয়ে দাগে দাগে কাপড়টি কেটে নিচ্ছি। তো প্রথমে আমি দাগে দাগে কাপড়টি কেটে নিচ্ছি। তো দেখুন এই কাগজটি কাটিং করার পর এখন আমি প্রথমে পিছনের পাটটি কাটিং করব এবং দেন তারপরে আমি সামনের পাটটি কাটিং করে নিচ্ছি। তো এই মাপে আমি এখন পিছনের পাটটি কাটিং করব। তো এখানে দেখুন 1 ইঞ্চি পরিমাণ কিন্তু টেকিং হবে, সেজন্য আমি চিহ্ন দিয়ে নিলাম। তো এখন দেখুন এখানে আমি পিছনের পাটটি কাটিং করব। তো এই ব্লাউজটি কীভাবে সেলাই করব সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আপনাদের এটি কিভাবে কাটিং করতে হয় সেটি শেয়ার করছি। তো ভিডিওটি লং হওয়ার কারণে আমি কিন্তু দুইটি পার্টে এই ভিডিওটি আপলোড করব। তো এখন দেখুন এই যে সামনের এই পার্টটি এখানে রেখে তারপরে দাগে দাগে এখন আমি মার্ক করে নিচ্ছি। তো এই পাশে দেখুন 1 ইঞ্চি পরিমাণ আমি সেলাইয়ের জন্য কিন্তু নেইনি। তো এখন আমি এই কাপড়ের কাটিং করার সময় এই যে 1 ইঞ্চি পরিমাণ করে এক্সট্রা বাড়তি করে তারপরে আমি সেলাইটি বসিয়ে দিব। তো এখানে দেখুন লম্বা যেহেতু আমি 1 ইঞ্চি পরিমাণ আগেই মানে ওই ড্রয়িং করার সময় নিয়ে নিয়েছিলাম, তো সেজন্য আমি ড্রয়িংয়ের এখানে আর কোনো বাড়তি কাপড় রাখছি না। তো এখন আমি এই দাগে দাগে এই পিছনের পাটটি কেটে নিলাম। তো এটি দেখুন আমাদের পিছনের পাট। এখন আমি সামনের পাটটি কাটিং করব। তো সামনের পাটটি কাটিং করার জন্য এখন আমি দেখুন এই যে পাটগুলোকে আলাদা আলাদাভাবে কেটে নিচ্ছি। তো এক একটা পাট আমি আলাদা করে কেটে নিচ্ছি। তো দেখুন এভাবে করে কেটে নেওয়ার পর এখন আমি কাপড়ে এই পাটগুলোকে জয়েন করব। তো এখন আমি কাপড়ে এই পাটগুলোকে জয়েন করব। তো অবশ্যই এখানে দুইটি ভাঁজে ভাঁজ করে তারপরে এই পাটগুলোকে বের করে নিতে হবে। তো এখন দেখুন এখানে আমি এই যে বেল্টের অংশটি রাখছি।
এই কাপের অংশটি রাখছি এবং দেখুন এখানে আমি একটি দাগ দিয়ে নিলাম। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণে এভাবে করে বাড়তি করে তারপরে ড্রয়িংটি করে নিচ্ছি। তো এই পাশ থেকেও আমি ঠিক একই পরিমাণে 1 ইঞ্চি পরিমাণে বাড়তি করে তারপরে আমি ড্রয়িংটি করে নিচ্ছি, কারণ এখানে সেলাই করার পর কিন্তু কাপড়টি খেপে যাবে, সেজন্য আমি 1 ইঞ্চি করে বাড়তি করে সেলাই করে নিচ্ছি, মানে কাটিং করে নিচ্ছি। তো এভাবে করে দাগ দিয়ে তারপরে আমি কাটিংটি করে নেব। তো একই রকম উপায়ে আমি সবগুলো কাপড়ের এভাবে করে কেটে নিচ্ছি। তো এই দেখুন এখন আমি বেল্টের এই যে কাপের এই নিচের অংশটি কিভাবে কাটিং করতে হয় সেটি দেখাচ্ছি। তো একে একে আমি এভাবে করে এই কাপড়ের উপরে এই কাপড়গুলোকে রেখে তারপরে এখন আমি মার্ক করে নিচ্ছি। তো যে দিক দিয়ে আমাদের সেলাই হবে সেদিক দিয়ে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় নিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন দেখুন এই যে যেটি আমাদের এভাবে করে আমি রাখছি এবং এদিক দিয়েও আমি 1 ইঞ্চি পরিমাণ এবং এ পাশেও 1 ইঞ্চি পরিমাণ করে এই যে এভাবে করে আমি লম্বার অংশটি মেপে নিচ্ছি। তো 1 ইঞ্চি পরিমাণে সব দিক দিয়ে আমি বাড়তি করে নেব, শুধু আজ বড় যে কাঁধের এই অংশটি আছে সেটি কোনো বাড়তি কাপড় রাখছি না। তো এভাবে করে আমি সুন্দর করে এঁকে তারপরে কাটিংটি করে নিচ্ছি। তো দেখুন দাগে দাগে প্রথমে আমি এরকম করে কাটিংটি করে নেব। তো এভাবে করে সম্পূর্ণ পাটগুলোকে আমি কাটিং করে নেব। তো এই ব্লাউজটি কীভাবে সেলাই করতে হয় অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কীভাবে আমি এটি সেলাই করি এবং এর হাতা কীভাবে জয়েন করি সেটিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখন আমি বেল্টের অংশটি কাটিং করে নিচ্ছি। তো মোট কথা এভাবে করে আমি সবগুলো পাটকে দুটি করে পাট এভাবে করে কাপড়ে রেখে তারপরে কাটিং করে নিচ্ছি। তো কাটিং করে নেওয়ার পর দেখুন এখানে ভিতরে কিন্তু আমি ফলস কাপড় ইউজ করব। তো একই নিয়মে আমি এই কাপড়গুলোকে ফলসের উপর রেখে তারপরে কাটিংটি করে নিচ্ছি, মানে তারপরে কাটিংটি করে নেব। তো এখন এই যে মাঝখান দিয়ে যে জোড়াটি ছাড়িয়ে নিলাম, দেখুন বেল্টের অংশটি আমি মানে এই পাশ থেকে 1 ইঞ্চি এবং ওই পাশ থেকে 1 ইঞ্চি এই যে এভাবে করে লম্বার অংশটি শুধু আমি বাড়তি করে কেটে নিয়েছি। তো দেখুন এভাবে করে আমি কিন্তু কাটিংটি করে নিয়েছি।